হ্যালো বন্ধুরা, আমি আবেদ আলী আহমেদ। আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন। তো ফাইনালি টপিকসে চলে আসছি। আমাদের টপিকস হলো ঘর বাড়ি, খেতি করা জমি জমা, ব্রহ্মপুত্র নদীর পার ভাঙ্গা নদীর মধ্যে পড়ার অনেক প্রমাণ রয়েছে। তাই আসাম সরকার নদীর বান দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো নদীর বান কিভাবে দিচ্ছে চলেন আমরা একবার দেখে আসি।
তো ফাইনালি বন্ধুরা, আমি নদীর ধারে চলে আসলাম কিভাবে কাজ করে এনারা দেখার জন্য। তো এসে দেখলাম, তো এই যে খালি বস্তা নিয়ে যাচ্ছে। তো এই বস্তা মাটি ভরাট করে, হ্যাঁ, তো ভাবিনি কিভাবে মাটি ভরাট করে। তো দেখলাম মাটি ভরাট করে মুখটা সেলাই মারে, এই তা দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে সেলাই মারতেছে। তো সেলাই মারা হয়ে গেছে, এখন ছয়জনে ধরে উঠাইয়া দিচ্ছে এই মাটির বস্তাটা উঠাইয়া দিয়ে। তো ওই যে কার্পেট নদীর সাইডে মানে কার্পেট দেওয়া হয়েছে, কার্পেট দিয়ে কার্পেটের উপরে তো এই মাটির বস্তাগুলা দিচ্ছে, এক এক তিন পরল করে দিচ্ছে। হ্যাঁ।